রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন এবং জানতে চাচ্ছেন, বুঝতে চাচ্ছেন কুয়েতের ব্রুশ ইন্টারন্যাশনাল কোম্পানিতে এই মুহূর্তে আমাদের যে সকল কর্মীর জন্য আমরা পাসপোর্ট জমা নিচ্ছি, সেই কোম্পানিতে একটি কর্মী কত ঘন্টা ডিউটি করবে, তার বেতনটি কত, কি কাজ করবে, অ্যাট্রেসা অ্যাট্রেসা এদের প্রশ্নের জন্য শেষ নেই। প্রকৃতপক্ষে সৌদি আরবের জটিলময় এই মুহূর্তে কুয়েতের বাজারটি আমাদের জন্য একটি বলতে গেলে গোল্ডেন অপরচুনিটি হিসাবে আমাদের কাছে এসেছে এবং যারা কুয়েত যেতে চাচ্ছেন সৌদি আরবের মতো অতি সহজেই কুয়েত যেতে পারবেন। তবে কুয়েত ব্রুশ ইন্টারন্যাশনাল যে কোম্পানিটি রয়েছে, এই কোম্পানির একাধিক ক্লিনিক প্রজেক্ট থাকলেও, অর্থাৎ যারা ক্লিনার হিসাবে যারা কুয়েতের এই কোম্পানিতে যাবেন, কুয়েতের প্রত্যেকটা কোম্পানিরই একাধিক ক্লিনার প্রজেক্ট থাকে। তবে এখন এই মুহূর্তে যারা পাসপোর্ট জমা করে ব্রুশ ইন্টারন্যাশনালে যাবেন, তাদের কাজটি হবে অবশ্যই থানা ক্লিনার। অর্থাৎ এই মুহূর্তে যারা ভিসা পাবেন তাদের চুক্তিটি হবে কুয়েতের 75 কেডি অর্থাৎ কুয়েতি দিনার বেতনে, অর্থাৎ বাংলাদেশি প্রায় 30,000 টাকা বেসিক প্লাস স্যালারিতে কর্মীরা যেতে পারবেন থানা ক্লিনার হিসাবে। থানাগুলো যে প্রত্যেকটা স্টেটে, লোকালে, সিটিতে এবং সেন্ট্রাল জেলে যে কোনো জায়গায় হতে পারে এবং কর্মীরা 8 ঘন্টা ডিউটি করবেন। 8 ঘন্টা বেসিক ডিউটির পরে মূল বেতনের 1.5 গুণ উক্ত কোম্পানির বেতনের সাথে সংযুক্ত হবে, অর্থাৎ 75 কেডি বেতনের সাথে আরও 1.5 গুণ সংযুক্ত হবে যদি আপনি 4 ঘন্টা ওভারটাইম করে থাকেন। সেই ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের মধ্যে কুয়েতি মুদ্রার মানটি সবচাইতে উত্তম এবং বেস্ট, এবং যারা কুয়েত যাচ্ছেন তারা সহসায় মাসে 50-60 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারছেন। আমরা বিগত সময়ে কুয়েতে ডানা, পলিসি, কেয়ার সার্ভিস, ওয়ালাল নসিব থেকে শুরু করে অসংখ্য কোম্পানিতে আমরা কুয়েতে কর্মী প্রেরণ করেছি এবং আজ থেকে 20-22 বছরের পূর্বে আমাদের কুয়েত ছিল নাম্বার 1 শ্রমবাজার এবং সবচেয়ে কর্মী আমার লাইফে তখন আমি বেশি পাঠিয়েছি কুয়েতে। তারই ধারাবাহিকতায় দীর্ঘদিন বন্ধ ছিল। আবার যেহেতু কুয়েতের শ্রমবাজারটি সকলের জন্য মুক্ত হলো, সেই দিক থেকে কুয়েতের ব্রুশ ইন্টারন্যাশনাল কোম্পানিটি হবে একজন বিদেশগামী কর্মীর জন্য সেরা এবং সবচেয়ে বেস্ট বাজার। এটাই ছিল ব্রুশ ইন্টারন্যাশনাল কোম্পানির এই মুহূর্তে আপডেট। নতুন আরেকটি কোম্পানির আপডেট নিয়ে আমি হাজির হব আবার আমার প্রিয় কুয়েতগামী বিদেশি প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ সকলকে।